রাম মন্দির ভূমি পুজো হলো, সেই দিন আমাদের প্রধানমন্ত্রী ডাইরেক্ট লম্বা হয়ে কি করলো? সিজদা দিয়েছে তো পেট পাড়া দিয়ে শুতে গেছে। কত রাগ আমাদের উপরে, কত রাগ আমাদের উপরে, একদম পেট পাড়া দিয়ে শুতে একদম সিজদাতে পড়েছে। আমার আর চশমা কোথায় গেল জি? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জান সোনা চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনিরুদ্দিন আপনাদের এই কথাটাই বলতে চাই, সেই দিন কেন কাবা সুরক্ষা হলো, আজকে কেন বাবরি ভাঙা হলো, তার কারণটা ভাই আমি মনিরুদ্দিন আপনাদের বলি। তাদের ইমানটা এখানে ছিল, আমাদের ইমানটা অন্য জায়গায় চলে গেছে। তাদের ইমানটা যেখানে থাকার কথা সেখানেই ছিল। ইমান থাকার জায়গার নাম কি বন্ধু? ইমান আমার থাকার জায়গা হলো ঘরে, বাড়ির ঘর। আর ইমান থাকার জায়গার নাম কি? অন্তর। ইমান থাকার জায়গার নাম হলো অন্তর। কেউ বলে হৃদয়, আল্লাহর রসুলের ভাষায় বলা হয় কালব। তবে অন্তর, ইমান থাকার জায়গার নাম হলো অন্তর। কিন্তু ভাই গো, তাদের ইমানটা যেখানে থাকার কথা সেখানেই ছিল, কিন্তু আমাদের ইমানটা জায়গা চেঞ্জ করে অন্য একটা জায়গায় চলে গেছে। সেই জায়গাটার নাম কি গো জানা আছে? আমাদের ইমানটা বেরিয়ে অন্য একটা জায়গায় চলে গেছে, ওই জায়গাটার নাম কি বলা যাবে? 1500 টাকা দেব। কোনটা? মালদা? কোনটা?
ভাটি ভাটি মদের ভাটি কইছে।
কি কইছ? মদের ভাটি না, এরা এই চ্যাংড়া গেলাও 1500 টাকার টাকা রে, মরা মানুষ হাত বাড়ায়। দেখছেন, এরা টাকাটা নিবে, লেগেছে বাজার, কেউ কইছে ভাটি। আমি জানি, আমি বলবো, আমাদের ইমানটা বেরিয়ে অন্য একটা জায়গায় চলে গেছে। ইমান থাকার জায়গার নাম হলো কালব, ইমান থাকার জায়গার নাম হলো হৃদয়, ইমান থাকার জায়গার নাম হলো সিনা, ইমান থাকার জায়গার নাম হলো দিল। কিন্তু এই দিল থেকে ইমানটা বেরিয়ে অন্য জায়গায় চলে গেছে, জায়গাটির নাম আমি বলবো, তবে একটু পরে বলবো, টেনশন করবেন না, বলবো, একটু পরে বলবো। আর একটা কথা বলেছি, ওরা কেন বিজয় হলো, এরা কেন পেদানি খেলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন বঞ্চিত হলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন লাঞ্ছিত হলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন অপমানিত হলো? এই কারণটা আপনাদের বলবো, একটু ধৈর্য ধরুন, বলবো, অবশ্যই বলবো।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তারা কিভাবে বিজয় হয়েছিল? তাদের ইমানটা যেখানে থাকার কথা সেখানেই ছিল। ভাই গো, একটা কথা আপনাদের বলি, এখানে এক্সাম্পল দিয়ে বলছি। এই যে নৌজওয়ান তরুণ যুবক, বয়সটা 25 থেকে 28 বছর আনুমানিক। ভাইজান, এই যুবকের বিয়ে দেওয়া হলো, এই বর্তমান, এই কিন্তু বর্তমানে, ওখানকার নয়, ওরা নয়, এরা, এদের মধ্যে এই এরকমই, হ্যাঁ, ওদের মধ্যে ছিল এরকম আর এদের মধ্যে এরকম। এই ছেলেটার বিয়ে দেওয়া হলো, বউ নিয়ে বাড়ি এলো, বাবা তার ডেকে বলছে, বাজান রে। বলে, কি হয়েছে? বলে, আব্বা। বলে, কি? বাপুজি। হ্যাঁ, তুই আজকে কলকাতা চলে যা বেটা। ও যাবে? বিয়ে করে বউ নিয়ে এসে বাড়িতে রেখেছে, রাতে হবে তার সোহাগ রাত। রাতে কি হবে? তার সোহাগ রাত, তার ফুলশয্যার রাত, তার জীবনের প্রথম রাত। যেই রাতটা পূর্বে আসেনি আর মরার আগে পর্যন্ত আসবে না, সেই রাতটা কিছুক্ষণ পরে আসবে। আর ওর বাপ বলছে, তুই হাটে বাজারে ধর তাড়াতাড়ি। বুঝাবে? একটা যুবক আছেন, হাত তুলে বলবেন, ওকে 50,000 টাকা এখনই আমি ফোনপে করে দেবো।
মাথা খারাপ যায়।
যাবে? যাবে না। যখন ওকে ওর বাপ বারবার করে হাটে বাজারে ধরতে বলেছে, ও তখন ওর বড় ভাই, চাচাতো ভাই বড় ভাইয়ের কাছে চলে গেছে। কইছে যে মাঝকল, কইছে, বড় ভাই, বলছে, কি হয়েছে? কইছে, বিষ খাবো। হ্যাঁ, বেয়াদব, আজে বাজে কথা কেন বলছিস রে? তোর কি মাথা চিট হয়ে গেল? কে কি বলেছে তোকে? বলছে, বাপুকে যা পুছ করো। ও তো জামা টামা খুলে, ও বরযাত্রী গেছিল, জামা টামা খুলে টুলে আঁকা বাঁকা করে, হাজি মাঝকল বাবু, ওই সেনটা কেন এরকম কথা কইছে, কি হয়েছে? আমাকে যা কইছে বিষ খাবো। কইছে, ওকে আমি ওই মানে উকিল না কে ফোন করেছিল, ওকে এখনই শিয়ালদা ধরতে কইছে হাটে বাজারে। তা আমি এটাই কইনু যে বাপু তুই চল যা। কইছে, তোমার মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, লাখো কাজ হয়ে যায়, তার লেগে তুমি আজ যেতে বলবে? যে একটু রাগারাগি হলো। এই হলো আমাদের কথা, এই হলো এই 2022-এর, এই হলো 2022-এর চিত্র। কিন্তু এমনই এক ঘটনা মক্কার মাটিতে মৌতার প্রান্তে ঘটেছে। এমনই এক নৌজওয়ান তরুণ যুবক, আমি তো এর নাম জানি না, এর নাম জানি না। একে যদি বলা হয় শিয়ালদা ধরো, শিলিগুড়ি যাও, এ বলবে যাব না, বিষ খাবো।
কিন্তু এমনই এক নওজোয়ান তরুণ যুবক, নাম তার আব্দুল্লাহ বিন রাওয়াহা, নতুন বিয়ে করে বউ নিয়ে বাড়ি এসেছে। তাদের ইমানটা কত মজবুত ছিল, নবীর প্রতি তাদের কত মহব্বত ছিল, জান্নাতের প্রতি তাদের কত লোভ ছিল। নতুন বউ নিয়ে বাড়ি এসেছে, বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই, বিবি তার স্বামীকে দেখে নাই। আজকে তো বর্তমান 2022 সালে আমরা বউ বিয়ে করার আগেই বউয়ের মোবাইল নাম্বার পাওয়া যায়, যাই না? পাওয়া যাইছে, পাওয়া যাইছে। ভাই গো, কিন্তু আব্দুল্লাহ বিন রাওয়াহা তার বিবিকে দেখে নাই, বিবি তার স্বামীকে দেখে নাই। আব্দুল্লাহ বিন রাওয়াহা সে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছে। রাত্রে হবে তার সোহাগ রাত, সন্ধ্যা লাগলেই হবে তার বাসর রাত, সন্ধ্যা লাগলেই হবে তার জীবনের প্রথম রাত, জীবনের সবচাইতে মূল্যবান রাত। ভাই গো, রে আমার আব্বা জানেরা, এই মুহূর্তেই আমার রসুল দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী এসে বললেন, এগো আব্দুল্লাহ, বাড়িতে আছো? আমার নবী এমনই ডাক দিলেন, আব্দুল্লাহ বাড়িতে আছো? আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, আমি উপস্থিত আছি। বলে, আব্দুল্লাহ রে, এক মিনিট লেট করো না, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও। মৌতার প্রান্তে যেই লড়াই হবে, সেই লড়াইয়ের ময়দানে তোমাকে কমান্ডারের দায়িত্ব দেওয়া হয়েছে, তোমাকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। আব্দুল্লাহ রে, বাড়িতে আর থেকো না, তৈরি হয়ে বেরিয়ে যাও। যখনই নবীর আওয়াজটা আব্দুল্লাহর কানে গেল, আব্দুল্লাহ এক মিনিট লেট করলেন না, ব্যাগ ঝোলা পোটলা পাটলি নিয়ে উল্টো পিঠ দিয়ে নবীর ডাকে চলে গেল। বিবি তার পিছন থেকে ডাক দিচ্ছে, প্রাণের স্বামী যান, বিদায়কালে শেষের বেলায়, বিদায়কালে শেষের বেলায় একটু দেখা দেওয়া যাবে না, একটু কি চেহারাটা দেখতে পাবো না? আব্দুল্লাহ উত্তরের জবাব দিয়ে বলে, না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। কেন? আমার নবীর ডাক এসেছে, আমাকে ময়দানে জেলে যেতে হবে, আমাকে কমান্ডারের দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। বিবি রে, আমি তোমার সাথে দেখা করতে পারি না। কেন গো স্বামী জান? বলে, বিবি রে, তোমার সাথে দেখা করতে যে তোমার সুন্দরী রমণী মুখখানা দেখে, তোমার মুচকি হাসি দেখে, তোমার টানা টানা চোখগুলি দেখে যদি আমি তোমার মহব্বত প্রেমে পড়ে যাই আর তোমাকে ছেড়ে যদি না যাই, আমার রসুল দয়ার হাবিব ময়দানে দেখবে আমার আব্দুল্লাহ কইরে, তখন আমি আমার রসুলকে কি জবাব দিব? না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। হাইরে সবুরকারিনী ধৈর্যধারিণী বিবি সাহেবা, হাইরে সবুরকারিনী ধৈর্যধারিণী জিহাদি মহিলা, উত্তরের জবাব দিয়ে স্বামীকে বলে, ওগো স্বামী জান, আল্লাহর কসম দিয়ে বলি, সৃষ্টিকর্তার কসম দিয়ে বলি, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোমারে কোনো মুচকি হাসি দেব না, আমি তোমাকে কোনো ভালোবাসার দৃষ্টিতে দেখব না। স্বামী গো, একটু তোমার চেহারাখানা দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে ভাইজি, আমার বিবি আমাকে বিদায় দেয় 3 দিনের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় 2 দিনের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় 2 ঘন্টার মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় 2 মাসের মতো। কিন্তু আব্দুল্লাহ বিন রাওয়াহার বিবি সাহেবা সোহাগ রাত্রে তার স্বামীকে বিদায় দিচ্ছে কাল কিয়ামতের দিন পর্যন্ত। নারায়ে তাকবীর। কতদিন পর্যন্ত বিদায় দিচ্ছে স্বামীকে? কাল কিয়ামতের দিন পর্যন্ত।
এটা 100টা পুরানা রে, 10,000 পড়ে না।
বলে, স্বামী জান, একটু তোমার চেহারাটা দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার স্বামী আব্দুল্লাহকে দেখে চিনতে পারি, এটা আমার সোহাগ রাতের স্বামী আমার আব্দুল্লাহ। ভাইজান বন্ধুরে, মাত্র 3 মাস সহিতে পারে না। 3 মাসের বেশি তো থাকতে নিষেধ আছে, কিন্তু 1.5 মাস।